স্ট্রোক হলো মস্তিষ্কের রক্তনালীর একটি রোগ। মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে যাওয়া বা ব্লক হওয়াই হচ্ছে স্ট্রোকের কারণ। স্ট্রোক দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, অর্থাৎ রক্তনালী ছিঁড়ে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে এটিকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। রক্তনালীতে ব্লকের সৃষ্টি হয়ে মস্তিষ্কের একটি অংশে রক্ত পৌঁছায় না এবং মস্তিষ্কের ওই অংশ শুকিয়ে যায়, একে বলা হয় ইসকেমিক স্ট্রোক। স্ট্রোক বিভিন্ন কারণে হতে পারে, এর মধ্যে রয়েছে অনিয়ন্ত্রিত diabetes, high blood pressure, high cholesterol, ধূমপান করা এবং পরিবারে স্ট্রোকের ইতিহাস। এছাড়াও আরও বিভিন্ন কারণে স্ট্রোক হতে পারে। পূর্বের কোনো রোগ ছাড়াও হঠাৎ করে স্ট্রোক হতে পারে, হঠাৎ করে উত্তেজিত হওয়া, জন্মগত রক্তনালীর ত্রুটি, মেটাবলিক সমস্যা সহ আরও বিভিন্ন কারণে স্ট্রোক হতে পারে। স্ট্রোকের লক্ষণগুলো এক একজনের এক এক রকম হয়ে থাকে। এটা ডিপেন্ড করে কী ধরনের স্ট্রোক, মস্তিষ্কের কোন অংশে হলো, কেন হলো, এর উপরে আসলে লক্ষণগুলো নির্ভর করে। এরপরও কমন কিছু লক্ষণ হলো রোগী অজ্ঞান হয়ে যাওয়া, কাউকে চিনতে না পারা, শরীরের এক অংশ অবশ হয়ে আসা, মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া, আজে বাজে কথা বলা, কাউকে চিনতে না পারা, কথা জড়িয়ে যাওয়া এবং অকারণেই হইচই করা এবং বিরক্ত বোধ করা, এগুলো হতে পারে স্ট্রোকের লক্ষণ। এখন এগুলো অন্যান্য কারণেও হতে পারে, তবে স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে এ ধরনের লক্ষণ দেখা দিতে পারে। তাহলে পরিবারের কোনো সদস্য যদি হঠাৎ করে স্ট্রোক হয়েছে বলে আপনার কাছে মনে হয়, তাহলে অবশ্যই প্রথমেই আপনি যেটি করবেন, রোগীকে বিছানায় শুয়ে দেবেন এবং যত দ্রুত সম্ভব অ্যাম্বুলেন্স ডাকার চেষ্টা করবেন। কেননা স্ট্রোকের রোগীকে আপনি যত দ্রুত চিকিৎসা দিতে পারবেন তত এই রোগীর ঝুঁকি অনেক কমে যায়। তাহলে স্ট্রোক হলে রোগীকে প্রথমে বিছানায় শুয়ে দিয়ে দ্রুত অ্যাম্বুলেন্স ডেকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং স্ট্রোকের কারণে যদি ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়, তাহলে রোগীকে 1 ঘন্টার ভিতরে চিকিৎসা দিতে পারলে রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্ট্রোকের রোগীকে আপনি নিজে নিজে কোনো ঔষধ দেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, কেননা আপনি জানেন না যে এটি হেমোরেজিক নাকি ইসকেমিক স্ট্রোক। কেননা আপনি রোগীকে না জেনে ঔষধ দিলে সেটি রোগীর জন্য ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও স্ট্রোকের রোগীকে আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই যে কোনো ধরনের খাবার দেওয়া থেকে বিরত থাকবেন, এমনকি পানিও দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে স্ট্রোক নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।